আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে জেলা প্রশাসকের কার্যালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধার জন্য। ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি পদগুলো হচ্ছে এক নং পদ বেয়ারার, পদ সংখ্যা তিনটি, বেতন গ্রেড বিশ, অর্থাৎ চতুর্থ শ্রেণীর পদ এটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। দুই নং পদ নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা তিনটি, বেতন গ্রেড বিশ, এটিও চতুর্থ শ্রেণীর একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তিন নং পদ মালি, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। চার নং পদ পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা দুইটি, বেতন গ্রেড বিশ, এটি চতুর্থ শ্রেণীর সর্বনিম্ন পদ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি আবেদন ফি জমাদানের তারিখ শুরু সাতাশে নভেম্বর সকাল নয় ঘটিকা হতে, আর আবেদন জমাদানের শেষ তারিখ সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত। আবেদন ফি আবেদন ফি একশো টাকা, টেলিটক চার্জ বারো টাকা, এই টোটাল একশত বারো টাকা। ভিউয়ার্স, আপনাদের যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। পরবর্তী ভিডিওতে এই পদগুলোর পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।